অনেক দিন ধরেই বাজারে যাওয়া হইতেছে না, তো ভাবলাম যে বাজারে যাই, সাথে নিয়ে গেলাম ছোট ছেলেটারে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর মইও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাজারে কিন্তু অনেক কিছুই উঠছে, তো সব মানে একেবারে ঠিক টাইম মতোই বাজারে গেছি। কিন্তু কি হইবে জানেন, কিন্তু এত দাম মাছের। পেঁয়াজ এইখানে একেবারে ছোট ছোট পিচি পিচি পেঁয়াজগুলো, এগুলো 30 টাকা কেজি। তো ভাবলাম যে যেহেতু আজকের দিনটা একটু সময় আছে, তাহলে 2 কেজি পেঁয়াজ নিয়ে যাই, কাইটটা তারপরে ব্লেন্ডার করে বক্সে রাখা যাইবে। তো এই চিন্তা করে পেঁয়াজটা নিলাম, আর সাথে আর একটু রসুনও নিয়ে যাবো। আর যা যা মানে নাই বাসায় এগুলো নেওয়া হইবে। বেশিরভাগ আলু, পেঁয়াজ, তেল, ডাল, চাল এগুলো থাকলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন আছি তারা অনেকটাই চিন্তা তাদের কম থাকে। কারণ মাছ মাংস তো দেখা যায় প্রতিনিয়ত খাওয়া হয় না, কারণ এখন বাচ্চাদেরকে সবজি খাওয়া শিখাইছি, এই জন্য তেমন একটা চিন্তা হয় না। আর আগে তো ওরা সবজিটা খাইতে চাইতো না, এই জন্য বেশি একটা চিন্তা হইতো যে আজকে কি রান্না করব, কি খাইবে, আবার এই জিনিসটা ওরা খায় না, তাহলে মানে কিভাবে সারাদিন মানে চলা যাইবে বা কাবার করা যাইবে, এই আর কি। তো এইখানে আবার আমি একটু মাছের বাজারে গেলাম যে দেখি কোনো মাছ কেনা যায় কিনা। এই যে ইলিশ মাছগুলো ছোট ছোট দেখতেছেন, এইগুলো 800 টাকা কেজি। আর আরেকটু যে এই পাশে আরেকটু ছোট ছোট, এটা 550 টাকা কেজি। তো এখন আর কি খাইবে মানুষ, আগের মতো দেখা যায় যে আগের থেকে তুলনামূলকভাবে এখন মাছের দাম অনেকটাই বেশি। যদি মানে আড়তে যাওয়া যায় আর যদি একেবারে পাইকারি দাম মানে ইতে কেনা যায়, অনেক বেশি করে কেনা যায়, তাহলে হয়তো একটু কম পড়ে, কিন্তু খুচরা কিনতে গেলে কিন্তু কম পড়ে না এভাবে। আজকের মাছগুলো দেখতে কিন্তু ভালোই, বেশিরভাগ মাছগুলোই টাটকা ছিল এবং তাজা ছিল। তো আমি পোয়া মাছ কিনলাম, এরপর ইলিশের বাচ্চা মানে ছোটো ইলিশগুলো একটু কিনলাম, কারণ বাচ্চারা তো ওই যে দুই একদিন দেখা যায় যে মাছ না থাকলেও সবজি টবজি দিয়ে সেইভাবে রান্না করা যায়, কিন্তু প্রতিদিন তো আর সবজি দিয়া ই করা যায় না। এজন্য দেখা যায় একদিন মাছ বা মুরগির মাংস থাকলে এইভাবে করে তারপরে চালানো যায়। আসলে কি জানেন, মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা সংসার চালায় তারা বোঝে যে আসলে সংসারটা চালানো যে কতটা কষ্টের। সারাটা মাস তাদের চিন্তা করতে হয় কিভাবে মানে ম্যানেজ করে চলা যায়, কিভাবে মাসের শেষ পর্যন্ত এই টাকা সীমিত টাকার মধ্যে নেওয়া যায়। তো যেরকম সীমিত টাকা থাকে সেরকমই তো তার চিন্তা ভাবনা থাকে, তাই না? তো আমিও তাদের মধ্যে একজন, কারণ আমারও চিন্তাভাবনা সেরকমই যে সারাটা মাস কিভাবে এই টাকার ভিতরে চালানো যায়। তো এইখানে টমেটো এখন 40 টাকা কেজি, হয়তো আরও দু একদিন গেলে আরও একটু মানে কমে যাইবে। আমি পাতাকপি নিয়েছি, কিন্তু আলু নিয়েছি ২০ টাকা কেজি। এবছর আলুর দাম যে এতটা কম, আমার সবচেয়ে বেশি ভালো লাগে যখন আলু কিনতে যাই। দেখা যায় আলু ৬ কেজি আলু কিনছি আমি ১২০ টাকা দিয়া। তো আলুর দামটা আসলেই অনেক কম। আর নূতন আলু উঠলে কিন্তু অনেক বাচ্চারা আলুটা বেশি পছন্দ করে। আমার বাসায় তো আলু না হইলে হয়ই না, বাচ্চারা আলুটা অনেক পছন্দ করে, যে কোনো সবজির মধ্যেই হোক না কেন, আর মাছের পাশেই হোক না কেন বা মাংসের পাশেই হোক না কেন, দুইটা একটা আলু দিতেই হয়। আজকে এখানে গাজর, তো গাজরও নিয়ে আসছি ৪০ টাকা কেজি। আর অন্য অন্য সমস্ত সবজি মোটামুটি একেবারে অনেকটা যে দাম সেরকম না, মোটামুটি দাম কম বললেই চলে। তবে সবচেয়ে ফুলকপিটার দাম এত বেশি, এখনও ফুলকপি মানে ৪০-৫০ টাকার নিচে মানে কেনা যায় না। তো সব কিছু মিলাইয়া ছোটো ছেলেটারে নিয়ে বাজার করলাম, ভালোই লাগলো। আর সবচেয়ে মেইন কথা কি যে আগে যেমন ২ দিন একদিন পর পর বাজারে যাইতাম, এখন অনেকটা সময় থাকে না, এই কারণে দেখা যায় ২ দিন একদিন তো দূরের কথা, সপ্তাহ কিংবা ১৫ দিন পর একদিন যাওয়া হয়। কারণ একেবারে শেষ, আজকে আর কোনো কিছু নাই এরকম পর্যায়ে হইলে তারপরে একটু যাই। কারণ কি তাহলে আমরা মানে কি খাবো এই চিন্তা করেও দেখা যায় আজকে যাব না কালকে যাব। আর সবচেয়ে মজার বিষয় হয়েছে ডিম এখন ১১০ টাকা ডজন। তো এই দিকটায়ও আমার ভালোই লাগে, আলু আর ডিম অনেকটাই তুলনামূলকভাবে দাম মানে কম অন্য অন্য কিছুর তুলনায়। আস্তে আস্তে ঠিক হয়ে যাইবে, আস্তে আস্তে সব কিছুই কমবে। আর সব বাজারের বিষয়টা এমনই যে সমস্ত কিছুতে যদি আমরা একটু মানে ছাড় পাই তাহলে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ বাজারটা প্রতিনিয়তই দরকার, প্রতিদিনই রান্না করা দরকার। কি রান্না করব প্রতিদিন এই চিন্তাই আমার মতো হয়তো অনেকের আছে যে হ্যাঁ প্রতিনিয়তই টেনশন করতে হয়। যে যাই হোক, তারপর সব কিছু মিলাইয়ে শুকুর আলহামদুলিল্লাহ। আমি এই আলুগুলো হাত দিয়া মানে খুঁজে খুঁজে তুলতে মানে উঠাইতেছি আর ভাবতেছি গ্রামে যখন থাকছি আলু লাগাইছি সেই জিনিসগুলা আমি আবার ওই মামার সাথে শেয়ার করলাম, তখন সে বলল যে আলু উঠাইছেন? আমি বললাম হ্যাঁ উঠাইছি। একটা সময় আলু লাগানো বা উঠানো সব কাজেই মোটামুটি পারতাম বা করছি। আমরা তো গ্রামে থাকতে সব কিছুই পারতাম এবং সব কিছুই করছি। এখন তো দেখা যায় ঢাকা শহরে এই সমস্তগুলা আমার বাচ্চারা হয়তো চেনেও না, ঠিকমতো জানেও না যে কীভাবে কি করতে হয়। কিন্তু যারা গ্রামে বড় হয়েছে তারা তো অলরেডি সব কিছুই পারে আর সব কিছুই মোটামুটি জানে।
তো এখানে আমি আলু প্রথমে নিতে চেয়েছিলাম 2 কেজি, সেইখান থেকে 5 কেজি, তারপরে একেবারে উঠানোর পর 6 কেজি আলুই ধরাই দিয়েছে। এখন বাজার করার সব শেষ হয়ে যাওয়ার পরে ভাবছিলাম যে রিক্সায় যাব, তো আল্লাহ হাফেজ।